গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমি ভালো আছি। তো Kalpana daily vlog-এ চলো তোমাদের স্বাগত আজকে। তো আজকে সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর কারা কারা গঙ্গা স্নানে যাও জানি না, আমি তো আগে যেতাম, এখন যাই না, কেননা এখন কাজের চাপটাও বেশি, আর এদিকে তো শরীর খারাপ জানোই, যে গালটাল দেখতে পাচ্ছি এখন অবধি ফুলে আছে, এটা কমছেই না, ওষুধ খেয়েই যাচ্ছি। তো চলো, সকালটা তো অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে। বৌদি যেহেতু ছিল, মানে বৌদি এক্ষুনি একটু বেরিয়েছে, চলে আসবে। আজকে বৌদির যেহেতু পৌষ সংক্রান্তির ছুটি আছে, তো বৌদি একটু কাজে বেরিয়েছে, চলে আসবে। এখন জামা কাপড় সব মেলা হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে মিনিমাম। এখন শুধু ডাস্টিংটা বাকি আছে, চায়ের বাসন কটা মাজবো, আর আমি একটু কিছু খাবো। তো কি খাবো জানি না, আমার এত দাঁতে ব্যথা হয়েছে, মানে এত যন্ত্রণা হচ্ছে যে কিছু খেতে পাচ্ছি না। আর দিদাকে ফল দিলাম, তো দিদা আমার কটা লেবু রেখেছে, বললো যে এই লেবুটা খেয়ে নে, কেন দিদা বেশি খেলো না, দিদা একটু শসা কলা খেলো, তো বললো লেবুটা দু চারটে আছে এটা খা। তো দেখি এটা খেতে পারি কি না, খেয়ে একটা ওষুধ খাওয়ার ইচ্ছে আছে, কেননা ভীষণ ব্যথা হচ্ছে। তো চলো বন্ধুরা, কাজগুলো সেরে নিই, পরে আসছি, পরে দেখা হচ্ছে। প্রচণ্ড রোদের ওদিকে ইয়ে তাপ দেখা যাচ্ছে না, রোদ মানে আজকে তো প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, ভীষণ ঠান্ডা, আর একদমই মানে ভালো লাগছে না, ওয়েদারটা ভীষণই খারাপ। তো চলো আমি পরে আসছি, কাজগুলো সেরে নিই, তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা, ঠান্ডাতে সবাই কেমন আছো বলো? আমি তো একটুও ভালো নেই, সত্যি একটুও ভালো নেই ঠান্ডাতে, কেননা প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডা সহ্য করা যায় না। যে কেউ বলছে প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা সহ্য করা যায় নাকি? আমি এই একটুখানি রোদে এলাম, কেননা এত ঠান্ডা না, নিচে তো টিকতে পারছি না। কাজ সবে শেষ করলাম আর কি, এখন প্রায় 1:30 বাজে, দিদাকে খাবার দেবো, এখনও দেওয়া হয়নি। তো এত ঠান্ডা আমি কি করব বুঝতে না পেরে ছাদে এলাম। কাপড় জামা তো এখনও অবধি কিছু শুকায়নি, শুকানোর কথাও না, যা কুয়াশা পড়েছিল কিছুই শুকানোর কথা নয়। তো নাইটের এই দিদির অন্তত এটা শুকিয়ে গেছে কাপড়টা, এটা তুলে নিই। আর এদিকে ছোটোখাটো কিছু আছে দেখি, এগুলো যদি শুকিয়ে গিয়ে থাকে ভালো, আর না শুকালে একেবারে বিকেলে তুলবো। মনে হয় না শুকিয়েছে, তাও আমি একবার করে দেখে নিই। শুকিয়ে কথা কেন, অনেক সকালবেলা দিয়েছে না, শুকাচ্ছে না, কি যে হবে কি জানি, ভগবানই জানে। রোদও নেই, কিচ্ছু শুকায়নি, কিচ্ছু না।
তো তোমাদের এরকম ঠান্ডা তোমাদের দিকে সব দিকেই আছে, যেহেতু আজ পৌষ সংক্রান্তি, সবার মানে ঠান্ডাটা আজকে বিশেষ করে বেশি, খুবই বেশি। তো সেই জন্যেই তো আমি পুরো ছাদটা দেখো না গোল গোল ঘুরছি, কি করবো, কিছু করার নেই। দেখো এদিকটা কি ঠান্ডা আর এদিকে হাওয়াও। তো এসছিলাম এদিকটা একটুখানি দেখতে, তো নিচে যাই গিয়ে দিদাকে খাবারটা দেবো। দিদার ভাইপো মানে দেওর বউ এসছে বলে চলে এলাম, উনি কথা বলছে, বাইরে থাকে, এসছে, তো দেখা করতে এসছে, সেই জন্য কথা বলছে বলে আমি ছাদে এলাম একটুখানি, বলে একটুখানি ছাদে এসে আমি ঘুরে যাই, ওরা কথা বলছে বলুক, পরে আমি যাচ্ছি, ততক্ষণ আমার কাজটা হয়ে যাবে, তাই না? আমি ওখানে দাঁড়িয়ে থেকে কী করবো। তো চলো বন্ধুরা, এগুলো করে নিই, পরে আসছি। তো এই বাসনগুলো মাজা হয়ে গেছে, এগুলো সব ঢাকা দিয়ে যেরকম রাখি রোজকারের মতো আমি রেখেছি। আর এখানে দেখো এটা ভিজিয়েছি, আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, একটু পিঠে টিঠে না বানালে নয়, তো একটু ডাল আর চাল দুটো ভিজিয়ে দিয়েছি। এটা আমি বানাবো না কিছুই, এটা একটু কি বলে ওটাকে, সরু চাকলি না কি, তাই বানাবে বৌদিরা, কে বানাবে আসবে সে বানাবে, আমি তো একদমই নয়। তো আমি এটা ভিজিয়ে দিয়েছি কেন, পিঠে মিঠে বানানো আমার দ্বারা হয় না, বানাইও না, হ্যাঁ হেল্প করে দিতে পারি, তো এই অবধি। তো চলো খাবার দাবারগুলো বাড়ি গুছাই, পরে আসছি।
করিও না, জানিও না, আর নামই বড় ফোন।
এ দেখো বন্ধুরা, এ দেখো বন্ধুরা, আমরা এটা কি বানাচ্ছি আমরা?
এই দেখো সরু চাকুলি।
সরু চাকুলি, সরু চাকুলি না সরু চাকলি, তো যাই হোক সরু চাকলি বানাচ্ছি।
কি সরু চাকুলি না সরু চাকুলি, আমরা তো সচরাচর করি।
আমি সকালবেলা ডাল চাল ভিজিয়ে দিয়েছিলাম, সেই ডাল চাল এখন মিক্সিতে বেটে পেস্ট হয়ে গেছে, একটা সরু চাকলি হবে। চলো দেখি আমরা কি করে বানাই। আমি সত্যি বলি আমি বানাতে পারি না, বানাই না, তো মিঠুদি বানাচ্ছে, দেখবো কিরম করে বানাচ্ছে। তো চলো
তা তো নেই।
এটা বেটে নিয়ে জল দিয়ে দিল ওর মধ্যে, দিয়ে এবার নুন দেবে না।
তো
আমরা বেগুন ঢুকিয়ে দিয়েছি তেলের মধ্যে, বেগুন বেগুন গোটা বলো
বেগুন। এটা তো হচ্ছে না।
বা একদম কাগজের মতন হবে না।
হুম।
আর ওই ধোতলা না ধোসা না কি বলে না, ঠিক ওই রকম টাইপের হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তুমি যত বড় আর ইয়ে দেবে তত ইয়ে হবে,
যেরকম তুমি করতে পারো।
যেরকম তুমি যত বড় করতে পারো।
আচ্ছা, আরো পাতলা, আরো পাতলা হবে।
আরো পাতলা করলে আরো পাতলা হবে।
উল্টাতে হয় না একবারে তুলে ফেলতে হয়?
না না, উল্টাতে হয়।
আমি এই ফার্স্ট টাইম করা দেখছি, সত্যি বলছি, মানে আমি কোনোদিন এটা করিও নি। শুনেছি সরু চাকলি হয়, সরু চাকলি হয়, দেশে বাড়িতে লোকেরা করে শুনেছি।
ইয়ে ইয়ে গরম হয়নি নাকি? আমি দিয়ে দিলাম ফট করে।
একটু অপেক্ষা করে যাও তাহলে, বাড়ি নাও না, বাড়ি দাও।
না, বাড়ি দিলে পুড়ে যাবে, নিচে কালো, নিচে লালচে হয়ে যাবে।
আরে ফুটে দিলে গরম হয়ে যাবে। এই যা,
কিসে রাখবো? ওটা কিন্তু, ওটা তো ধরবে না।
এই যে দিলাম, ধরবে না?
হ্যাঁ,
আচ্ছা, তার সাথে এই আমাদের টমেটো আলু চচ্চড়ি, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে দিয়ে আলু চচ্চড়ি।
এটা কিছু নেই গো।
এই যে হচ্ছে সরু চাকলি আর কি, মানে এটা দুটো একটা করেছে সবে বসিয়েছে আর কি, মনে হচ্ছে। তো আরেকটু, আরেকটু হোক, আরেকটু হোক, আরেকটু হোক, অনেক আস্তে করা।
এত
তো এ আমাদের সাথে একটুখানি কোঅপারেট করছে না, তাই তো? আরে আমাদের সাথে একটু কোঅপারেট কর, ভাঙিস না। হ্যাঁ, ওট ওট, আস্তে আস্তে ওট।
ভাঙলে দেখতে ভাল লাগে না।
সত্যি তাই, ভাঙলে দেখতে ভালো লাগে না এই কোনো জিনিস। হয়েছে, বাহ, এই তো, তো হ্যাঁ তাও হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কি করছি, কি যে করছি জানি না, আমি তো পারিই না, মিঠুদি যদিও বা পারে, মিঠুদির তাওয়া আটকে যাচ্ছে। মিঠুদিকে তাওয়া বলছে আমি হবই না আজকে, ঠান্ডার সময় আমাকে এত বিরক্ত করে কি হবে, তাই তো। তো যাই হোক, এটা খুব ভালো হয়েছে, এটা খুব ভালো হয়েছে। হ্যাঁ বাহ,
হচ্ছে না, তাতে রাখছে না, ফেঁসে যাবে।
এই কি হবে তাহলে, কিসে দেবো, কি দেবো বলো তো, রাখতে জায়গা তো নেই, দাঁড়াও দেখি।
এমনি থালা দাও।
তো আমাদের সরু চাকলি হয়ে গেছে, দেখতে পাচ্ছ, একদম শেষ।
খাবো এখন।
এসো, কে কে খাবে চলে এসো পৌষ পার্বণের দিনে, কিন্তু এটা আমার বাড়ির নয়, আমি কাউকে খাওয়াতে পারছি না। তো চলো, এটা হয়ে গেছে, জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম।
তোমরা খালি দেখো আমরা।
একটা কথা, তোমরা কারা কারা পিঠে বানাও বা পিঠে বানাতে ভালোবাসো আর পিঠে পারো, আমার মতন যারা পারো না, আমাকে অবশ্যই জানিও যে কারা কারা পিঠে বানাতে পারো না, তাহলে আমি গিয়ে শিখিয়ে দেবো, তাই তো?
আমি শিখিয়ে দেবো, আমি শিখিয়ে দেবো।
না সেটা না, আমি সত্যিই পারি না। আমি বোনও বানাই এই সময়, আমি বোনের সাথে হেল্প করে দিই।
বোন যেরকম ধরো পুলি পিঠে, দুধ পুলি এগুলো বানায়, আমি জাস্ট মুড়ি, কিন্তু মোড়াটাও আমার ঠিক হয় না। বোন বারবার বলে এটা কি মোড়া হয়েছে? আমি মুড়লেই তো হলো। না, মুড়লে মা খুব সুন্দর মোড়ে, আমি আবার পারি না। তো যাই হোক, তাও আমাকে ডাকে সাহায্য করতে। তো আজকের ডাকেনি মানে আজকের হচ্ছে না, অন্যদিন হবে হয়তো, সেই জন্যই ডাকেনি। নাহলে এতক্ষণ আমাকে ফোন করে বলতো দিদি যাওয়ার সময় একবার ঘুরে যাস, একটু আমাকে সাহায্য করে দিয়ে যাস। তা ওর সাহায্য মানে আমার 11টা 11:30। তো চলো এখন আশা কি করছে আমি সেটাও জানি না, কেউই আমাকে ফোন করেনি। বাড়ি গিয়ে জানতে হবে যে আশারা আজকের কি করলো। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা জাস্ট বাড়ি ঢুকেছি, এখন ঢুকে মাত্র জামা কাপড়টা চেঞ্জ করে সোয়েটার ফোটা পরে নিয়েছি, কেননা মানে এত ঠান্ডা না আমি টিকতে পারছি না, আমার পিঠে প্রচণ্ড যন্ত্রণা করছে, তার সাথে তো টাটা আছেই। তো বাদ দাও সব কথা, সবে ঢুকেছি, এখন আমি জানি না কি করব কি করব না, মানে কিছু করতে ইচ্ছা করছে না, যাকে বলে ঠান্ডাতে না কিছু করতে ইচ্ছা করছে না। ঘরে এসছে আবার নিজের মর্জির মালিক, যদিও আমি কিছু করব কি করব না সেটা আমার ইচ্ছে, মানে কাজে থাকলে তো করতেই হবে, সেটা কাজ, কিছু করার নেই। আর এখানে তো নিজের মর্জির মালিক, তাই না? তো একটু জল বের করছি, জল খাবো, জল নিয়ে আসি। তো আমি কলের জল খেতে পারি না, আসলে কলের জলটা খুব একটা অসুবিধা হয় আমার খেতে, তো সেই জন্য আমি এক মিনিট অ্যাকোয়াগার্ড থেকে জলটা নিয়ে আসি। মানে আমি আগেও যেখানে কাজ করতাম সেখান থেকেও নিয়ে আসতাম, এখান থেকেও নিয়ে আসি, একদিন দুদিন ছাড়া ছাড়া জল নিয়ে আসি। তো গরমকাল নয়, জল <clears throat> বেশি খাওয়া হয় না, জলটা থেকে যায় সেই জন্য। তো চলো দেখি আশাদের ঘরে একটু যাই, আশারা কি করছে একটু দেখে আসি। আর আমি ওই সরু চাকলি আর ওই ইয়ে নিয়ে এসেছি, ডিমের ঝোল ছিল দুপুরবেলা, ডিমের ঝোল হয়েছিল, আমি খাইনি, তো ডিমের ঝোল জানি না কে কে সরু চাকলি দিয়ে ডিমের ঝোল খায়, তরকারি আলুর তরকারি বা অন্য কিছু খায় আমি জানি, তো আমি আর সেসব নিয়ে আসিনি, আমি ওই ডিমের ঝোলটা ছিল ওটা নিয়েই চলে এসেছি। তো চলো পরে আসি, পরে দেখা হচ্ছে। বন্ধুরা বললাম না যে আশাদের বাড়িতে গিয়ে দেখি আশারা কি প্ল্যান করছে, আমাদের তো আজকে কিছু হলো না। তো আশারা দেখি এখানটায় ভাজা পিঠে বা গুড় পিঠে যাই বলো, ওরা জানে এটা করার জন্যে। কার কার ফোন ওর বলো। আর এখানে নারকেল ছাই মারছে, এটা মনে হয় ভাপা পিঠে করবে আশা, তাই তো আশা?
হুম।
আর এখানে কাকিমা চালের গুঁড়ো না ময়দা কি মাখতে বসতে যাই না, এখন বসে উঠতে পারলো না মাখতে। চল এটা করে নিক চালের গুঁড়ো। আর আশা এখানটায় এইদিকে প্রস্তুতি চালিয়ে যাচ্ছে পিঠের।
এইবার কতটা নেবো? পিঠে বানাচ্ছে দেখো, তেলের পিঠে হচ্ছে, সুজি মাখানো পিঠে,
তো এই যে, আমাদের ইয়ে হয়ে গেছে। এটা কি বলে রে, পুলি, পুলি পিঠে না সেদ্ধ পিঠে, যাই হোক এখন আমরা বানিয়েছি।
আমরা নারকেল পিঠে বলে।
তুই বানিয়েছিস?
আমরা বানিয়েছি। আর এই আশা দেখো পিঠে হওয়ার আগেই খেয়ে নিয়েছে। ওটা অন্য পিঠে খাচ্ছে ও, যদিও ভাজা পিঠেটা। এনে তোদের। চার শালা রে। এই যে কাকিমা পিঠে বানাচ্ছে।
লাফাচ্ছিস কেন?
তো দেখেছো যে তেল পিঠে বলে, আমাদের এটা ভাজা পিঠে মনে হয় বলি, বা বোন ভাজা পিঠে বলে, আমি ঠিক জানি না। তো বন্ধুরা, এই যে আশা দিয়েছে ভাজা পিঠে কটা আর সেদ্ধ পিঠে। তো আমি তো এখন খাবো না, কিন্তু এখন আমাদের খাওয়া হয়ে গেছে, সেই জন্য এগুলো রেখে দিয়েছি একটু ঠান্ডা করে। দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, এরকম ধোঁয়া উঠলে তো খারাপ হয়ে যাবে, তাই না বলো? সেই জন্য এটা রেখেছি, এটা ইয়ে হয়ে গেলে তারপরে আমি ইয়ে করে দেবো, তুলবো। তো চলো বন্ধুরা, এটা একটু ঠান্ডা হোক, আমার না ঠান্ডাতে খুবই কষ্ট হচ্ছে। তো দাঁড়াও। তো বন্ধুরা, আমি খেয়ে দিয়ে চলে এসেছি, আর দেখালাম যেন পিঠে দিয়ে দিয়েছে। আমি একটা খেয়েছিলাম আগে ভাজা পিঠে, তো আজকে আর খাবো না, এটা কালকের জন্য থাক, কালকে খেয়ে নেবো, টিফিনে না এটাই খেয়ে নেবো কালকে। আর আমার চোখ দুটো এত চুলকাচ্ছে কি বলবো, ভালো লাগছে না, মানে চোখে না কোনো কারণে অ্যালার্জি হয়েছে, সেই জন্যই এত চুলকাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা সেরকম কিছু ছিল না, যা ছিল যেটুকু পেরেছি তোমাদের সাথে সেটুকু শেয়ার করেছি। তো খুব ভালো না হলেও আজকে পৌষ পার্বণে যেটুকু দেওয়ার ছিল আমার, অবশ্যই আমি দিয়েছি, নিজে না বানালেও আমার ভাইয়ের বউ বানিয়েছে বা কাজের ওখানে যা বানানো হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। আর সত্যি বলছি, আমি কোনোদিন পিঠে বানাইনি বাড়িতে, আর বানাইও না। খুব জোর হলে আমি আগে একটু পৌষ মাসের নিয়ম রক্ষার জন্য একটু পায়েস বানিয়ে সবাইকে খাওয়াতাম, কিন্তু সেটাও এখন করছি না, যেন শরীরটা আমার ভালো যাচ্ছে না বলে আমি এখনও <clears throat> নতুন করে পায়েস বানিয়ে সবাইকে খাওয়াই। আর 2 বছর ধরে বানাচ্ছিও না, আর কাউকে দিচ্ছিও না। সত্যি কথা বলছি, আমি পিঠে একদম বানাতে পারি না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা আজকে জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট।